সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটি হচ্ছে সরল ক্রিয়া। বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইংরেজিতে যাকে বলা হয় সিম্পল ভার্ব। সরল ক্রিয়া বলতে আমরা খুব সহজেই একটা কথা মাথায় রাখব, কোনো সেন্টেন্সে যখন একটি মাত্র ক্রিয়া থাকবে তখনই সেটা সরল ক্রিয়া হবে। যেমন রহিম ফুটবল খেলে। বাক্যটি যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে খেলে হচ্ছে একটি মাত্র ক্রিয়া পুরো সেন্টেন্স জুড়ে, হ্যাঁ, এ কারণে এটা হবে সরল ক্রিয়া। আরও কিছু উদাহরণ যদি দেওয়া যাক, যে মমিন বই পড়ে। লক্ষ্য করো এই যে ছোট একটি বাক্য যেখানে একটি মাত্র ক্রিয়া রয়েছে পড়ে, এটা হবে সরল ক্রিয়া। আরও একটা সহজ উদাহরণ যদি দেওয়া যায়, সে পড়ছে। সে পড়ছে, এই বাক্যটিতে পড়ছে একটি মাত্র ক্রিয়া রয়েছে, এ কারণে এটা হবে সরল ক্রিয়া। আশা করি বন্ধুরা ছোট্ট এই ভিডিওটি বোঝা গেছে, কারণ সরল ক্রিয়া বলতে আমরা সেই ক্রিয়াকে বুঝি কোনো একটা সেন্টেন্সে যখন একটি মাত্র ক্রিয়া থাকে সেটাই সরল ক্রিয়া হয়ে যায়।